আবার জমির ভিডিও করতে আসলাম। দেখুন চার চাকা লোকেশনের রাস্তা, দারুণ জমি, দারুণ জমি, একদম চওড়া রাস্তা। এই দেখুন আশপাশের পরিবেশ, এই দেখুন বাড়িঘর হয়ে যাচ্ছে, দেখেছেন কি সুন্দর বাড়িঘর। এই যে গোডাউন টোডাউন হচ্ছে, হ্যাঁ তলায় গোডাউন করবো, ওপরে বাড়ি করবে। ওই দেখুন বাণিজ্যিক বিরাট উদ্যোগ দেখতে পাচ্ছেন। ওই দেখুন দোকানপাট, ও দারুণ জায়গা, দারুণ জায়গা। ওই যে বাণিজ্যিক উদ্যোগ, একদম রাস্তার পাশে বাণিজ্যিক উদ্যোগ দেখা যাচ্ছে। এই যে এইখান থেকে এই যে দেখুন চওড়া রাস্তা, একদম চওড়া। এই রাস্তাটা কোন দিকে আছে? এটা এটা কোথায়? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামনে বড় রাস্তা। যাই হোক, এটা কৃষ্ণনগর, এই চওড়া রাস্তা, একদম বিরাট চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, বিরাট চওড়া রাস্তা। আর এই যে জমি, এই যে জমি, এই যে জমি, জমি দেখতে পাচ্ছেন। এই যে এইদিকেও বাড়িঘর হয়ে গেছে দেখতে পাচ্ছেন, বাণিজ্যিক উদ্যোগ আছে এখানে, এই দেখতে পাচ্ছেন। এই যে বাড়িঘর, বাণিজ্যিক উদ্যোগ সব কিছু আছে। বিরাট চওড়া রাস্তা, অনেক চওড়া রাস্তায় এই যে জমি এখানে, ঠিক আছে। ওই যে ভেতরে বাড়ি হয়ে গেছে, বাহ, ভেতরে সুন্দর বাড়ি হয়ে গেছে। বন্ধুরা জমি কিনতে চাইলে শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করুন। আমার ইউটিউব চ্যানেলে একের পর এক লাগাতার আমি কন্টেন্ট দিয়ে চলেছি, জমি, বাড়ি, ফ্ল্যাটের ব্যাপকভাবে আমার ইউটিউব চ্যানেলে আমি কন্টেন্ট দিয়ে চলেছি। দুর্দান্ত জায়গা, দারুণ জায়গা। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন এসব জায়গা কৃষ্ণনগর সংলগ্ন টেকনো ইন্ডিয়া স্কুলের পাশে ছোট ছোট জমি প্লটে দেখছেন, কৃষ্ণনগর সংলগ্ন টেকনো ইন্ডিয়া স্কুলের পাশে ছোট ছোট জমি প্লটে বিক্রয় হচ্ছে। এই যে দেখুন, এই যে জমি বিক্রি হচ্ছে বন্ধুরা। এখান থেকে সোজা দেখুন কতটা চওড়া, এই পাশ থেকে শুরু হয়েছে, এই পাশ থেকে শুরু হয়েছে, একদম চার চাকা ভালোভাবে যাবে, চার চাকা ভালোভাবে যাবে, চওড়া রাস্তা। এই যে চওড়া রাস্তা দিয়ে, এই যে চওড়া রাস্তা দিয়ে, এই যে চওড়া রাস্তা দিয়ে, এই চওড়া রাস্তা দিয়ে ঢুকলো, বিরাট রাস্তা, চওড়া রাস্তা। এখানে জমি বিক্রি আছে বন্ধুরা, এখানে জমি বিক্রি আছে, ভালো জমি, সুন্দর জমি, সোনার জমি একদম বিক্রি আছে বন্ধুরা, কিনে নিন শীঘ্রই। এই দেখুন জমি, এই দেখুন প্লট, প্লট প্লট করে জমি বিক্রি হচ্ছে। কৃষ্ণনগর, আমি এখন আছি কৃষ্ণনগর নদিয়ায়। ওই যে ওইদিকে প্রাচীরের এই পাশ থেকে শুরু হয়েছে, প্রাচীরের এই পাশ থেকে শুরু হয়েছে জমি। দেখুন ভেতরে বাড়ি হয়ে গেছে এই জমি, একদম বিরাট চওড়া রাস্তা। এই দেখুন এই পাশ থেকে শুরু করে এই পাশে বিরাট চওড়া রাস্তায় জমি বিক্রি হচ্ছে। আমি দামটা জানাচ্ছি, মালিক এখানে আছে, আমি দামটা জানিয়ে দিচ্ছি, জেনে আপনাদের দাম বলে দিচ্ছি। মামা দাম কত করে বলবো?
6 লাখ টাকা কাঠা, 6 লাখ টাকা কাঠা, একদম চওড়া রাস্তা, 6 লাখ টাকা কাঠায় জমি বিক্রি হচ্ছে। এখানে ইতিমধ্যে দেখেছেন জমি কিনেও নিয়েছে। দেখুন এখানে মানুষ, ওই যে বললাম বুদ্ধিমান মানুষরা জমি কিনে ঠিক ঘিরে রেখে গাছ লাগিয়ে রাখছে। যার যেমন সামর্থ্য, সামর্থ্যের মধ্যেই জমি কিনে ঘিরে গাছ লাগিয়ে রেখে দিচ্ছে। এই যে এসব বুদ্ধিমান মানুষের কাজ, ওই যে জমি কিনে রেখে গাছ লাগিয়ে রেখে দিয়েছে। রাস্তা অনেক চওড়া করে করে দিয়েছে, অনেক চওড়া রাস্তা। আমি পুরো যেখানেই জমির ভিডিও করি আমি পুরোটা করি, পুরো রাস্তা হাঁটি। এটা আমার জমি ভিডিও করতে খুব ভালো লাগে, আপনারা জানেন। স্টক এক্সচেঞ্জ বলছে জমি কিনে রাখলে আগামী দিনে সবচেয়ে বেশি লাভবান হবে তারাই যারা জমি কিনে রাখতে পারবেন। এই দেখুন অনেকটা জমি কিনে প্রাচীর দিক ঘিরে বুদ্ধিমান মানুষ এনারা ঘিরে বাড়ি করে রেখে দিয়েছেন, বেশি বেশি করে জমি কিনে এই যে ঘিরে রাখছেন। এই যে এখানে বিক্রিও হয়েছে, একেবারে বিক্রি হয়নি তা না, বেশ কিছু জমি বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। হ্যাঁ, আর বেশ কিছু জমি আছে বিক্রি হবে। এই দেখুন, এই দেখুন একদম সুন্দরভাবে জমি কিনে ঘিরে বুদ্ধিমান মানুষেরা প্রাচীর দিয়ে রেখে দিয়েছে, একদম দারুণ গাছ লাগিয়ে রেখে দিয়েছে। গাছটা একটা অ্যাসেট হয়ে যাবে। অনেকে জমি কিনে শুধু ঘিরে রাখেন, আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা জমি কিনে প্রাচীর দিয়ে শুধু ঘিরে রাখবেন না, কয়েকটা গাছ লাগিয়ে রাখবেন। গাছও একটা অ্যাসেট, গাছও একটা বিরাট সম্পদ আমাদের, গাছ বিরাট সম্পদ। বন্ধুরা জমি কিনুন, জমি কিনুন, জমি এমন একটা সম্পদ যা আপনাকে খালি সম্পদ দেবে। জমি কিনুন, ইনভেস্ট করুন, বাড়ি করার জন্য জমি কিনুন, ইনভেস্ট করার জন্য জমি কিনুন। জমি কিনলেই আপনার লাভবান হবেন। এটা আমার কথা না, এটা অর্থনীতিবিদদের কথা, এটা স্টক এক্সচেঞ্জের কথা। এই দেখুন এখানে রাস্তাটা শেষ হচ্ছে। 6 লাখ টাকা কাঠা এখানে জমি বিক্রি আছে, আস্কিং প্রাইস 6 লাখ কাঠা। এই যে চওড়া রাস্তা বের করে দিয়েছে, একদম সুন্দর জমি। এই যে প্লট, প্লট, ওই যে প্লট। এইদিকে একটু যাই, জমিতে যেতেই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন প্লট, এই যে এখানেও জমি আছে, জমি আছে, এদিকেও জমি আছে, এই যে এইগুলো আছে, এগুলো কিনেছে, বিক্রি হয়েছে। এদিকেও জমি আছে, এই যে এইগুলো, এই যে এইগুলো প্লট জমি যেগুলো দেখছেন এই পাশটায়, এইগুলো জমি, জমি। এই যে ওই যে এখানেও দেখেন, এখানে বাড়ি তো করেছে, এখানেও একজন ভদ্রলোক নিশ্চয়ই এই যে জমি কিনে ঘিরে রেখে দিয়েছেন, প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিয়েছেন, ঠিক আছে। জমি কিনে প্রাচীর দিয়ে ঘিরে। আমি যেখানেই ভিডিও করছি কৃষ্ণনগর, আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গাতেই কিন্তু পুরো ফাঁকা নয়, বেশ কিছু লোক, মানুষ, বেশ কিছু মানুষ, বুদ্ধিমান মানুষ, তারা জমি কিনে ঘিরে প্রাচীর দিয়ে রেখে দিয়েছেন। হ্যাঁ, প্রাচীর দিয়ে আবার অনেকে গাছ লাগিয়ে রেখে দিয়েছেন।
জমি দেখতে পাচ্ছেন, সুন্দর জমি, প্লট করা হচ্ছে, প্লট করা হচ্ছে জমি। এটা 6 লাখ টাকা কাঠা কৃষ্ণনগরে। বিরাট চওড়া রাস্তা, চার চাকা গাড়ি অনায়াসেই চার চাকা গাড়ি ঢুকবে, বিরাট চওড়া রাস্তা আছে। এই যে অনেকটা এদিকে অনেকটা আছে, এইদিকে বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, সামনে বিক্রি হয়েছে, এপাশে বিক্রি হয়েছে, ওই পাশে বিক্রি হয়েছে। এখানে জমির ডিমান্ড আছে, জমির ডিমান্ড সর্বত্রই আছে। এখানে জমির বেশি ডিমান্ড আছে বোঝা যাচ্ছে, কারণ জমি অলরেডি বিক্রি হয়েছে। তো মানুষ এসছে, জমি দেখছে, কিনবেন বলেই এসছেন মানুষ, জমির খোঁজে আছে মানুষ। সাধ্যের মধ্যে যেটুনি পেরেছেন কোন এক ভদ্রলোক ঠিক জমি কিনে পাঁচিল দিয়ে ঘিরে গাছ লাগিয়ে রেখেছেন। এটাই আমার সবচেয়ে পছন্দের কাজ। এই দেখুন, ওখানেও জমি কিনে প্রাচীর দিয়ে ঘিরে গাছ লাগিয়ে রেখে দিয়েছেন, খুব ভালো কাজ এটা। এই যে জমি কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। অনেকটা জমি আছে এখানে, খুব সুন্দর জমি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জমি। এই দেখুন, পাশ থেকে শুরু হয়েছে, রাস্তা উঁচু, কত চওড়া। এই দেখুন কত একদম এই সোজা রাস্তা, বিরাট চওড়া রাস্তার থেকে, বিরাট চওড়া রাস্তা থেকে চওড়া রাস্তায় এসে এই জমি। এই দেখুন কতটা জমি। আমারও জমি কেনার খুব শখ, কিন্তু জমি কিনতে তো অর্থ দরকার। যাক, অল্প অল্প করে চেষ্টা করে যাব। এখান দিয়েও রাস্তা আছে, এখান দিয়েও চড়া রাস্তা বের করা, এটাও চার চাকা লোকেশন রাস্তা। এই দেখুন এখানেও এই যে জমি কিনে ঘিরে রেখে দিয়েছেন, খুব ভালো কাজ করেছেন যিনি করুন, খুব ভালো কাজ করেছেন। এই যে জমি কিনে ঘিরে রেখে দিয়েছেন, কিন্তু গাছ সেভাবে গাছ লাগায়নি। গাছ লাগালে পরে দেখভাল করলে একটা ভালো অ্যাসেট হতো গাছ থেকে। বিরাট চড় রাস্তা। এই দেখুন লাইটের ব্যবস্থা ট্যবস্থা এসে গেছে, ঠিক আছে। বাড়ি তো আছে, বাড়ি আছে, এই যে বাড়ি আছে তো আসবেই লাইটের ব্যবস্থা। এই যে এখানেও জমি বিক্রি হয়েছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন। এই দেখুন জমি, গাছ লাগিয়ে রাখলে আরও বেশি অ্যাসেট হয়। পাঁচিল দিয়ে যখন ঘেরা আছে, জমি কিনে রাখলেই যদি অ্যাসেট। জমি, এই জমি বিক্রি আছে 6 লাখ টাকা করে কাঠা, মালিক দাম বলছেন, কিনে নিন জমি, সুন্দর জমি, চওড়া রাস্তা, চার চাকা রাস্তা। এই দেখুন এটা চার চাকা রাস্তা, আবার এদিকে চার চাকা রাস্তা বের করে দেওয়া হয়েছে।
এই যে গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছেন। জমি কিনে নিন, শীঘ্রই জমি কিনে নিন, একদম সব সময়ের জন্য ব্যস্ত রাস্তা, ব্যস্ত রাস্তা। এই দেখুন, এই দোকানপাট বাণিজ্যিক উদ্যোগ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গায় দাম কয়েক বছরের মধ্যে অনেক অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে এই জায়গার দাম কয়েক বছরের মধ্যে অনেক এই জায়গার দাম বাড়বেই বন্ধুরা। জমি কিনুন, জমিতে ইনভেস্ট করুন, জমিতে বিনিয়োগ করুন। আপনারা জমি দেখছেন আমার চ্যানেলের মাধ্যমে, আপনারা আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট দিন। আমারও জমি দেখতে খুব ভালো লাগে। আমি জমির ভিডিও করলে পরে যখন করি, পুরো জমিতে আমি ঘুরি, সমস্ত রাস্তা ঘুরি, হাঁটি। এই দেখুন, এই যে জমি, এটা সামনে কি আছে? এটা হচ্ছে সমিতা চাকি আটা, আটার কোনো কারখানা, চাকি আটা, সমিতা চাকি আটা। তার সামনেই এই যে গাড়িগুলো যাচ্ছে দেখুন, রাস্তা চওড়া রাস্তা, গাড়ি যাচ্ছে, তার সামনেই হচ্ছে এই জমির প্লট করে বিক্রি হচ্ছে। Plot for sale, land sale, Krishnanagar, Nadia, Samita চাকি আটা। ব্যস্ত রাস্তা, একদম ব্যস্ত রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে জমি, ওই যে জমি পাশ থেকে এদিকে ওই পাশে চাষের ক্ষেতের আগ পর্যন্ত জমি আছে। চাষের ক্ষেত্রে ওই পাশে আবার বাড়ি দেখা যাচ্ছে। এখানে বাড়িঘর, জমি অনেকটা কেনা বেচা হয়ে গেছে, অনেকটা জমি আছে, বেশ কিছু জমি এদিকে বিক্রি হয়েছে, এখন অনেক জমি আছে। কিনতে চাইলে কিনে নিন, দেরি করবেন না, শীঘ্রই কিনে নিন বন্ধুরা। ভালো জমি, জমি কিনুন। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা। নমস্কার।